এখন আমরা দেখুন সমুদ্রগড় আমাদের নসরতপুর শ্মশান ঘাটের দিকে এগিয়ে যাচ্ছি এবং নদীর ধারটা কত সুন্দর পাকা রাস্তা করা এবং চারদিকটা গাছপালায় ভর্তি। এবং আপনাদের শ্মশান ঘাটে গিয়ে পুরো ভিডিওটা আপনাদের দেখাচ্ছি, স্কিপ না করে দেখতে থাকুন। এখন দেখুন পরন্ত সন্ধ্যাবেলা, এই সন্ধ্যাবেলায় অনেকে গঙ্গায় নেমে স্নান করছে। তাহলে চলো আমরা সামনের দিকে গিয়ে আপনাদের পুরো ভিডিওটা দেখাচ্ছি।
বন্ধুরা, welcome to my channel Samudragarh Vlog. আজকে এক ভয়ঙ্কর জায়গায় আমরা চলে এসেছি। আমরা চলে এসেছি আমাদের সমুদ্রগড় জালুইডাঙ্গা শ্মশান ঘাট। দেখুন এখন পরন্ত সন্ধ্যাবেলা, সেই সন্ধ্যাবেলায় শ্মশান ঘাটে কীরকম ভয় লাগে আপনারা তো জানেনই। এখানে ভূত প্রেত সবই আছে অনেকেই বলছে, কিন্তু এখানে কিন্তু ভূত প্রেত থাকে না। এখানে আমাদের বাবা ভোলানাথ বা মহাদেবই এখানে বাসস্থান এবং মা কালীর মন্দির আছে। চলো পুরো শ্মশানটা ঘুরিয়ে আজকে তোমাদের দেখাবো এই ভিডিওতে। এটা হলো আমাদের সমুদ্রগড়ের জালুইডাঙ্গা শ্মশান ঘাট। আমাদের সমুদ্রগড় বা তার আশেপাশে যদি মানুষের মৃত্যু হয়, সেই মৃতদেহ এই শ্মশান ঘাটে নিয়ে আসা আমাদের শ্মশানে পুরানো হয়। তাহলে চলো ভিতরটা কত সুন্দর এবং কীরকম স্নিগ্ধ বাতাসে ভরে যাচ্ছে এই শ্মশান ঘাট এবং কীরকম ভয়ঙ্করও সেটাই আপনাদের এই ভিডিও মাধ্যমে আমরা আজকে তুলে ধরব।
এটাই হলো আমাদের শ্মশান ঘাটের ভিতরে দেখুন, এটা হলো বাবা ভোলানাথ এবং মা কালীর মন্দির। এবং সামনে যে ঘরটা দেখতে পাচ্ছেন, বৃষ্টির দিনে ওই ঘরেই মরা পোড়ানো হয়। এবং শ্মশানটা কত ভয়ঙ্কর দেখুন, এবং চারিদিকে কালারিং ফুটে উঠেছে আকাশগুলো। এবং আমরা তার মধ্যেই শ্মশানের ভিতরে আমরা প্রবেশ করেছি এবং এখানে কারেন্টের আলোতে দেখুন গাছের ছায়াগুলো যেন আবছা আবছা পড়েছে। এখন আমরা প্রবেশ করেছি মা শ্মশান কালীর মন্দিরে। এখানে আজকের দিনে পুজো হচ্ছে, দেখুন পুজোর জোগাড় চলছে এবং টিম টিম করে এখানে প্রদীপের আলো এবং উনুনের ভোগের আলোর দৃশ্য দেখা যাচ্ছে।
হ্যাঁ বাবা।
এবং এই পাশেরটি হলো বাবা ভোলানাথ মন্দির। আপনারা যদি সমুদ্রগড় শ্মশানে আসতে চান তাহলে মনোরম পরিবেশ এবং শান্ত পরিবেশে এই শ্মশানটা আপনারা দেখতে পারবেন। এটা হলো শ্মশানের ভিতরে বটগাছ এবং সামনেই দেখুন গঙ্গা, সেই গঙ্গার ধারেই এখন বেশিরভাগ মরা পোড়ানো হয়। এবং আকাশটা কত সুন্দর ধূসর কালার হয়ে আছে, মনে হচ্ছে যেন নিশীথ রাত। এই হলো গঙ্গার ঘাটের পাশে মরা পোড়ানোর জায়গা। দেখুন এখানে কালো হয়ে আছে, কাঠ কয়লা এবং মরার ছাই পড়ে আছে এখানে। এই নদীর ঘাটের ধার দিয়েই এখন মরা পোড়ানো হয়।
এখন শ্মশান ঘাটে যে মরাগুলো আসে সেই মরা এখন শ্মশান ঘাটের থেকে একটু বাইরে পোড়ানো হয়, কারণ অনেক জায়গায় শ্মশান ঘাটের নদী ভাঙনের কারণে এই অবস্থা। দেখুন, রাতের বেলা এখানে পাখির শব্দ, কিচিরমিচির শব্দ শুনলে আপনার মনটা ভয়ে আচ্ছন্ন হয়ে যাবে। এবং এখানে ছোট ছোট ছেলে মেয়েদের যাদের সমাধি দেওয়া হয়, গঙ্গার ওপাশ থেকে শিয়াল কুকুর এসে সেগুলো টেনে টেনে বের করে খায়। এবং দেখুন, শ্মশানের পরিবেশটা দেখে আপনাদের কীরকম লাগছে কমেন্টে জানাবেন। এবং ভালো লাগলে আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, যেন পরবর্তীতে নতুন নতুন কোনো ভিডিও আসলে আপনাদের নোটিফিকেশন চলে আসে। তাহলে যারা আমার চ্যানেল নতুন, প্লিজ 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 আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন বন্ধুরা। এবং শ্মশানের ভিডিওটা কীরকম লাগলো সেটাও আপনারা কমেন্টে জানাবেন। পেছনে যে ঘরটা দেখতে পাচ্ছেন সেই ঘরেই মৃতদেহ পোড়ানো হয়। দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবং পুরো ভিডিওটা দেখতে থাকুন আমাদের এই সমুদ্রগড় শ্মশান ঘাটের এক ভয়ঙ্কর শ্মশান ঘাট। সেখানে মায়ের পুজো হচ্ছে এবং বাবা ভোলানাথেরও পুজো হয় এখানে। শ্মশানের গঙ্গা, সেই গঙ্গার ধারেই এখন মরা পোড়ানো হয়। দেখুন, এবং গঙ্গাটা কত সুন্দর লাগছে এবং এই শ্মশানটা তার থেকেও ভয়ঙ্কর বেশি লাগছে। এবং দেখুন, অল্প অল্প আলোর মাঝখান দিয়েই গাছের পাতাগুলি উকি মারছে। এবং অনেকেই বলে যে শ্মশান খুব ভয়ঙ্কর হয় এবং শ্মশানে নাকি ভূত প্রেত সবই থাকে, কিন্তু না বন্ধুরা, শ্মশানে ভূত প্রেত থাকে না। এখানে বাবা ভোলানাথের বাস, যাকে আমরা পাগল বাবা বলি। এবং সামনেই দেখতে পাচ্ছেন আমাদের মা কালীর শ্মশান কালীর মন্দির। এবং এখানে আজকে কোনো এক অনুষ্ঠানের জন্য পুজো হচ্ছে এবং এখানে মায়ের ভোগও রান্না হচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা শ্মশান ঘাটটা এবং এত অপরূপ সুন্দর আমাদের এই সমুদ্রগড় শ্মশান ঘাটটা, আপনারা না আসলে বুঝতে পারবেন না। আমরা আজকে রাত্রিবেলায় চলে এসেছি সমুদ্রগড় শ্মশান ঘাটে আপনাদের শ্মশান ঘাটটা পুরো ঘুরিয়ে দেখানোর জন্য। এবং শ্মশান ঘাটটা দেখুন কত সুন্দর, চারিদিক দিয়ে পাঁচিল দিয়ে আটকানো এবং বাইরে পুরো মাঠকে মাঠ। তাহলে ভিডিওটা আপনাদের কীরকম লাগলো, ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। এবং আপনারা যদি এরকম ভিডিও দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন এবং যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তীতে নতুন নতুন ভিডিও আসলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। হলো আমাদের শ্মশান ঘাটের সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে নিচে নেমে গঙ্গার ধারে মরা পড়ে যেতে হয় এবং নদীর ওপার থেকে সবসময় শিয়ালের ডাক শোনা যায় এবং রাত্রিবেলা শিকার লোক দেখি।
এটি হলো রেলের গেট। জালুইডাঙ্গা শ্মশানে যাওয়ার পথে এই গেটটি পরে। এখন আমরা বাড়ি যাচ্ছি। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনারা অপেক্ষা করুন।